দর্শক, পনেরো বছর বয়সী ইমনের স্বপ্ন এখন যেন শুধুই দুঃস্বপ্ন। এক টুকরো বিছানা আর কখনো গর্ভধারিণী মায়ের কোল, এই হচ্ছে তার পৃথিবী, এই হচ্ছে তার বেঁচে থাকা। অথচ এই ছেলেটিও স্বপ্ন দেখতো পড়ালেখা করবে, কলেজে যাবে, বড় কোনো চাকরি করবে, অসহায় হতদরিদ্র পরিবারের দায়িত্ব নেবে। কিন্তু ভাগ্য আসলে কোথাও কোথাও সত্যিই নির্মম, যার জ্বলন্ত প্রমাণ দেখতে পাচ্ছেন। এভাবে আনা নেওয়া করেন,
হ্যাঁ। আসলে আমার করার মতন আর কিচ্ছু নেই, আমার সাধ্য যতটুকু আমি এতটুকু আমি চেষ্টা করেছি, তারপর সামনে চোখের সামনে ছিল আমি আমার আমার আর করার মতন আর কিছুই না। আল্লাহ কি আমাকে, আমি কি এতই পাপী নাকি আমি এত পাপ করছি যে আমার দুইটা সন্তান দুইটা সন্তানই পঙ্গু, ভবিষ্যতে আমি যদি পড়ে থাকি আমার দেখার লোক নাই, আমরা যদি মরিয়ে যাই তাও এদের দেখার লোক নাই, তাহলে এর মতন আর দুর্ভাগ্য কপাল কার আছে? আমি ওখানে মরে থাকবো, ও এখান থেকেই দেখবে শুধু, ওখানে যায় আমাকে হাত দিয়ে ছুঁতে পারবে না। আল্লাহ সে শক্তিটা দেয় নাই।
সেই শক্তিটা দেয় নাই,
আমার এই শালি খেলিছে, দৌড়ও পারিছে, কি করবো কেন, সব স্মৃতি এগুলো।
সে সবকিছু এখন স্মৃতি হয়ে গেছে।
দেখেন
দেখছো বাবা তোমায় কত ভালোবাসে, হ্যাঁ,
মানুষ ক্ষিপ্ত হওয়া যায় অসুখ টানতে টানতে। আমার জীবনে কোনোদিন মানে কোনো অলসতাই আসেনি, কোনো রকম অলসতাই আসে নাই। এত এই যে পেশাব করাই, পায়খানা করাই, কোলে করে গোসল করাই, যখন যেটা অর্ডারেই চালানো, বিরক্তি আসে না।
মানে কোনোদিন বিরক্তি আসে নাই।
কি করে নিজের সন্তান বিরক্তি আসে?
বাবা ছোট্ট একটা শব্দ, পৃথিবীর সমস্ত স্নেহ মমতা আর ভালোবাসা একসাথে যোগ করলেও হয়তো বাবার বিন্দু মাত্র হতে পারবে না, তাই না? অসুস্থ প্রতিবন্ধী ছেলে, তার দুই হাত এবং পা অসর,
আমি আমি ছেলেকে নিয়ে ঢাকা যাই, আমি দিনে বা দিন না খেয়ে থাকিছি যে হয়তো আমি খাইতে যাই পঞ্চাশ টাকা খরচ হবে, হয়তো আমার ছালের একটা ওষুধ কেনা বন্ধ থাকবে। আজকে দশটা বারোটা বছর কোনো সময় অকের চিকিৎসা নিয়ে আমি কোনো হোটেলে খাই না, হয়তো একটা বিস্কুট খাই, পানি খাই, আমি কোনোদিন ভাত খাইনি। হ্যাঁ, যে আমার ছালের জন্য ওষুধ কেনার টাকা কম।
সেই টাকাটা দিয়ে ছেলেকে ওষুধ খাওয়াবো।
হ্যাঁ, আমার জীবনে আমি ছাল নিয়ে আমি বহুত দৌড়াদৌড়ি করেছি, বুঝছেন। এখন ধরেন আমি একদম অসহায়, করার মতন কিছুই নাই আমার। এখন যদি আমাকে বলে ঢাকা নিয়ে যাওয়া লাগবে, দুই হাজার টাকা খরচ, আমি তাও পারবো না। আমি সবসময় হ্যাঁ খাবার জোটাতে ধরেন আমার ছেলে খাইতেও দিতে হয়, পড়তে দিতে হয়, হ্যাঁ, সংসার আছে আমার, হ্যাঁ, এখন আর কি করতে পারি আমি।
মানে এখন নিজের খাবার জোটাতেই হিমশিম খেতে হয়। দর্শক, এমত অবস্থায় অসহায় এই বাবার আর্তনাদ দেখলেনই তো। আপনাদেরকে সবার সবাইকে করজোড়ে অনুরোধ করছি, এই ছেলেটার পাশে এগিয়ে আসুন। ও পড়ালেখা করে বড় হতে চায়, আমরা কিন্তু পারি ওর জীবনটা একটু স্বাভাবিক করে দিতে। ওকে একটা ইলেকট্রিক হুইল চেয়ারের ব্যবস্থা করে দিলে ও নিজে নিজে স্কুলে যেতে পারবে। একই সঙ্গে ভ্যান চালক এই বাবার কষ্টটা কিছুটা হলেও কমবে, তাও মনে শান্তি পাবে যে ছেলেটা পড়ালেখা করছে, হয়তো একদিন কিছু করতে পারবে সমাজের জন্য। আসুন না ওকে চিকিৎসার ব্যবস্থা করে দিই। এটা করা আমি জানি আমার যারা দর্শক আছেন বা যারা ভাই বোন আছেন তাদের পক্ষে কোনো ব্যাপারই না। আপনারা চাইলে ছোট্ট এই ইমনের কিন্তু পড়ালেখার দায়িত্ব নিতে পারেন এবং তাকে ভালো একটা চিকিৎসকের শরণাপন্ন করাতে পারেন, যাতে করে এই দেখেন বাবার আর্তনাদ। পৃথিবীতে ভাই বাবার মতো স্নেহ মমতা ভালোবাসা কোথাও নাই। সারাদিন ভ্যান চালায়, তারপরেও সন্তানের জন্য বুকের মধ্যে কোথাও একটা হাহা করে, কারণ দুইটা ছেলে, দুইটা ছেলে সন্তানই তার প্রতিবন্ধী।